পাউডার জমিতে পড়তে দুম না, তুই যা যা।
সাহেব, সাহেব আমার বাঁচান, আমার কইছে ওয়াশরুমে লইয়া যাবো, কই আমার এই ইজ্জত নিতে আইছে জায়গা সাহেব।
এ ফকিং নিচু তো কাছে। হ্যাঁ রে, কাম কাজ ঠিক মতন করতেছ কি রে? লোকজন আর কো?
সাহেব আমি তো কইবার পারি না।
আর তোর তো ইয়ার আগে আমি দেখলাম না কাম কাজ করতে।
আর সাহেব আজকে সকালবেলা আমি নতুন আইছি বুঝছেন, কি করবো সাহেব, বাপ মার কথা না হই না একবারের কাছে বিয়া বইছিলাম, একটা বাচ্চা অনের পরে আমার হালাত হয়ে গেছে গা। এখন বাচ্চা পালনের লেগে এখন আমার নিজের কাম করে খাইবার হইতেছে।
তোর জামাই নাই?
না, জামাইটা হালাত হয়ে গেছে গা। বেটা মানুষের বিশ্বাস নাই রে সাহেব, কি আর কম, গরিবের জীবন, কাম করে ছাড়া আর কেমনে খাম। আজকে বাপ মার কথা শুনলে আজকাল এই দিন দেখতেই তো না। সবাই কইতো স্যার কাটিং ভালো ভালো জায়গায় বিয়া শাদী হইব, কিন্তু শুনি নাই কারো কথাই।
তোর অনেক কষ্ট না?
কষ্ট আর কি, গরিবের জীবন, কাম করে খাইবার হইব, এটা কোনো কষ্ট হইলো সাহেব? আমগো লেগে এগুলি সাধারণ।
তুই ঠিকই কইছিস রে, গরিবের আসলে কষ্টের শেষ নেই রে। আচ্ছা যাই হোক, ভালো মতন কাম কর। হ্যাঁ আর অরাইলে আমার এখানে যাইতে কইস।
আচ্ছা সাহেব। আচ্ছা সাহেব। আচ্ছা সাহেব, একটা কথা কই।
হ্যাঁ ক।
কথাটা হইছে, আপনি ওই জায়গায় কোনো বাথরুম টাথরুম আছে? আমি একটু যাইবাম।
ওরে খাইছে রে, মেঘনা খেতে বৃষ্টি, আমি তো এটাই খুঁজছিলাম চান্সটা। হ্যাঁ তোর কি বাথরুম ধরছে?
ও না সাহেব, কি কম গরম লাগতাছে, একটু পানি খাইতাম আর একটু ওই যে হাত পাটা ধুইতাম।
আচ্ছা আয় আমার লগে আয়।
আমু আচ্ছা সাহেব, আমি আবার গেলে কামের ক্ষতি হইব নাকি, এই কারণে বলতে ভয় পাইতাছিলাম সাহেব।
হ্যাঁ আরে কাজের কন্ট্যাক্ট দাঁড়িয়ে আমি, হতি আর লাভ সব আমাদের। আয় তুই আমার লগে।
আচ্ছা সাহেব আসতেছে, আপনি আমার হাত ধরতেছেন কি লিগা?
আর সে এরম করস কে? আব্দুল্লাহ কি মানি তো দেবো? আয়।
তাহলে আমরা গরিব মানুষ সাহেব, এমনি জামাইটা হালাইত হয়ে গেছে গা, এখন যদি যে সে আমার হাত পা ধরে তারপর তো মনে করবো আমার চরিত্র খারাপ, এই কারণে আমার জামাই ফালাই রেখে গেছে, বুঝেন না?
আর কি কস, তোর যে চরিত্র ফুলের মতন পবিত্র, দেখ আমার। আচ্ছা আয়, তোর বাথরুমে আগে লইয়া যা, চল আয়।
আচ্ছা সাহেব।
আয় আয়।
সাহেব তো কইলে যেতেছেন, এত বড় রাজপ্রাসাদের মতন বাড়ি।
তুই খুশি হইছ? তোরে হে নেই লিয়ে যাম, চল।
এমন সুন্দর মন বাথরুম মনে অনেক সুন্দর এমন না সাহেব?
আর একটা আইস করাবো, আয়।
ও আমি জীবন এত সুন্দর বাথরুমে যাইনি।
বাথরুমে বলে তোর চেহারা তুই নিজে দেখতে পারবি। আয়, আরে আয় আয়।
এমন কি লেগে সাহেব, দেখা তো মনে হইতাছে না এটা টাইস করা, কেমন নোংরা।
আর তুই এত চিন্তা করতেছিস কে? চল না, না আয়, ঢুক।
এদিকে কি লেগা, এরকম তো ওয়াশরুম নাই, আর এমন কি লেগে, এমন কি লেগে লইছেন সাহেব? আপনি এটা কি করতেছেন? আর আপনি আমার বাথরুমে লয়ে বেরছেন, আপনি আমার এসে কোন জায়গায় লয়ে আইছেন সাহেব? আমার সাইরা দেন সাহেব।
আর তুই এরকম করতেছিস কে? তোর দেহার পরতে আমি নিজের নিজে কন্ট্রোল রাখতে পারতাছি না জানোস, পুরো পাগল হয়ে গেছি গা। তোর যে দেহ, তুই দেহ তুই কেমনি এটা ভাঙ্গস? এত কষ্ট কর, রোদে পুরা বৃষ্টিতে ভিজা, আমি তোর মালামাল করে দুম। আয় না তো কাছে আয়।
সাহেব প্লিজ আমার এইসব কথা কইেন না, আর আমার টাকা পয়সা দরকার নাই গা, আমি গরিব মানুষ, আমি ছোটবেলার থেকে যেমনি বড় হয়েছি আমি সারা জীবন এমনি বড় থাকতে চাই।
এ পাগল হয়ে গেছিস গা, সারা জীবন গরিব থাকলে কি হইব? বড় লোক হওয়ার চিন্তা ভাবনা কর। এই যে আমার দোষ না, আমার পাঁচতলা বাড়িটা দোষ না।
সাহেব আপনার আল্লাহ দিছে, আমার যেদিন আল্লাহ দিবে আমি এদিনই বড় রকম, আমার এইসব অসৎ পথে আমার টাকা পয়সা লাগবে না।
এই পাগল, তোর তো আল্লাহ দিতে চাইতাছে, তুই তো রাখতে চাইতাছস না। আমি তোর বিয়া কইরা রাজপ্রাসাদের ভিতরে রাখবো।
না না সাহেব, আমার বিয়ের দরকার নাই। আর সেদিন থেকে আমার মায়ের বাপে আমার ভালো রেখে গেছে, সেদিন থেকে আমার পোলা মানুষের প্রতি আমার ই উঠে গেছে। আর একটা মায়া মানুষ কয়টা বিয়ে করে, আমার বিয়ের দরকার আমার যাবার।
এই তুই পাগল হয়ে গেছিস গা, আমি তো তোরে পাউডার জমিতে পড়তে দুম না। তুই যা যা।
সাহেব সাহেব আমার বাঁচান, আমার কইছে ওয়াশরুমে লইয়া যাবো, কই আমার এই ইজ্জত নিতে আইছে জায়গা সাহেব।
এ ফকে নিচু নিচু তো কাছে। হ্যাঁ
এই আপনি এখানে আসেন, এখানে আসেন। আপনার দায়িত্ব কি দিছি আমি? বাড়ি কন্ডাক্টর করার জন্য, ঠিক না?
জি জি স্যার, জি স্যার।
তো ও দৌড় দিল কেন?
স্যার ও এখানে সুরকি ভাঙতা ছিল বুঝছেন, হাতুড়ের বাড়ি না কিসের বাড়ি লাগছে রে তোর?
আমি মিথ্যা কথা কন গেলে সাহেব, আমরা গরিব হইবার পারি।
এই চুপ থাকো, তুমি চুপ থাকো। সুরকি ভাঙে কই?
স্যার ওনাদের এটা কৌশল
আপনাকে যেটা বলছে ওইটা বলেন, সুরকি কই ভাঙে?
স্যার, ও এটা ওদের লোক
আর কথা বলতেছ
স্যার। আপনি স্যার
আবার একদম চুপ, একদম নলিল বেরিয়ে বেরিয়ে গেলাম। সুরকি ভাঙে বাইরে, ভিতর থেকে আবার ও দৌড়ে বেরিয়ে এলো কেন?
ও এখানে এটা নিতে আসছিল। এই তুমি মিথ্যা কথা বলতেছিস কেন?
সাহেব আমি নতুন আছি সাহেব, আমি কিছু জানি না, মিথ্যা কথা কয় সাহেব।
এদিকে এটা কই? এটা তো এই যে এটা, এটা ওইটার ভিতরে, এটা ওইটার ভিতরে, এটা ওইটার ভিতরে, এটা।
স্যার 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 আমার কথাটা শুনেন, আমি ভাবছি ও ভিজা এটা নিতে আসছে।
এই
এই তুমি তো কথা বলতেছিস কেন? সত্য কথা বলছ না কেন স্যার রে?
সাহেব আমি মিথ্যা কথা বলতাছি না
এদিকে আসুন, চুপ, এখানে আসুন।
স্যার স্যার আমার টাকা পয়সা
আপনার দায়িত্ব কই? আপনি যে দায়িত্ব দিচ্ছেন আপনি ওই দায়িত্ব পালন করবেন। এই আপনি বুকটা কাঁপে না? এটা একটা সরল সোজা মেয়ে। হ্যাঁ,
স্যার এটা সরল সোজা না স্যার, মিথ্যাবাদী স্যার, ওরা মিথ্যাবাদী
আবার আপনি কেন? আবার কথা, একদম জুতা খুলে পিটামো, একদম জুতা খুলে পিটামো।
স্যার। ওরা বড় লোকরা কিভাবে ফাঁসাবে এই চক্রান্ত তো ঘুরে।
আপনি কি বড় লোক? আপনি আমার চাকরি করতেছেন, কন্ট্রাক্টারি করেন।
স্যার ও ভাবছে আমি বড় লোক।
হ্যাঁ, এদিকে আসো, দাঁড়াও, কি যে মূল ঘটনাটা বলো তোমারে।
সাহেব আমি ওনার রইতে বয়ে বয়ে ইট ভাঙতেছি, তো আমি তো আজকে নতুন হয়েছি সাহেব, আমার মাথাটা যেন কেমন গরমে ঘাইমা গেছিলাম গা, ভাবলাম একটু পানি খাই গা, একটু হাত মুখটা ধুয়ে আসি। ওই সময়
এই চুপ চুপ, একদম মিথ্যা কথা বলবি না।
এই
ফকিন্নিরা এসব কথা কয়ে কয়ে বেড়ায়। Sir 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 sir
একদম মাথা তো বাড়ালাম, চুপ, একদম চুপ। ও বলতেছে না? হ্যাঁ, তারপর কি হয়েছে বলো?
সাহেব গেছে, আমি তো আর জানি না সাহেব উনি কে, আমার বলতেছে ঠিক মতো কাম কাজ করতে, আর লোক আসে নাই নাকি আমি তো জানি না, কয়জন কাজ করে। পরে কথা কইলাম, আমি মনে করছিলাম সাহেব অনেক ভালো মানুষ। পরে আমি কইলাম যে সাহেব আমি একটু বাথরুমে যাবো, হাত মুখ ধুইতে একটু পানি খাইতে। আমার নিয়ে আসছে, আমার বললো কি আমার ভালো ওয়াশরুমে নিয়ে যেতেছে, কইয়া সাহেব এটার ভিতরে নিয়ে আমার ইজ্জত নিবার লাগছিল সাহেব।
আচ্ছা বলছি, এই কথা বলবেন না, আমি বুঝতে পারছি।
স্যার স্যার আমার একটু কথাটা শুনুন স্যার।
কি রে, কি শুনবো কথা?
ও আমাকে অনেক লোভ দেখাইতেছিল স্যার, যে
কি লেব যাইতেছে? ও মানে ও কইছে আপনি আহেন। হ্যাঁ,
এ তুমি কথা বলতেছো কেন স্যার?
এটা দেখছেন, এটা আজকের পর থেকে আপনার মতো চরিত্রহীন লম্পট বদমাইশ আমার বাড়ির দায়িত্ব নাই।
স্যার আপনার এখানে আমি আজকে থেকে কাজ করি, আপনি আমার চরিত্রের ব্যাপারে জানেন না স্যার। এটা সাধারণ একটা গরিব মিসকিনের।
এখানে আসেন।
সাহেব
আপনাকে ভালো জানতাম বিধেই আপনাকে আমার বাড়ির কাজটা দিছি। ভালো মানুষের মুখোশ পরে আপনি ভিতরে যেটা অমানুষ কাজ করতেছে সেটা আমি জানতাম না। ছি ছি ছি, ইটা ভাঙাটা অসহায় মেয়ে, তাকে আপনি ওয়াশরুমের কথা বললে আপনি ছি ছি কি বলবো। হ্যাঁ, আপনি বিবেকটা বাধা দেন, আপনার ঘরটা বউ আছে, বাচ্চা আছে, আপনি তো ওর মতো একটা মেয়ে আছে, তা আপনি মেয়ের সাথে যদি এরকম কেউ কাজটা করতো আপনি কেমন লাগতো?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
এটা ভুল, এটা অন্যায় করছেন, আর যে অন্যায় করছে যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না।
জি স্যার।
ছি ছি ছি, কাজটা কীভাবে আপনি করলেন?
স্যার স্যার আপনার
আপনি বিবেকে বাধা দেয় না? ওরা তো মানুষ, ওরা গরিব অসহায়, ওরা যদি খারাপই হইতো, ওরা যদি ইজ্জত বিক্রি করে খাইতো, তাহলে তো আমাদের এখানে ইটা ভাঙতে আসতো না, কাজ করে খাইতো না, তো ওইসব কাজ করে চলতো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
অসম্ভব। যান আপনি বেরোন।
স্যার আমার চাকরিটা খায় না স্যার।
আপনি সন্ধ্যার পর আইসা আপনি হিসাব টিসাব করে যে টাকা পান আপনি আমার কাছে নিয়ে যাবেন, বেরোন।
স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার।
আপনি বাধ্য করে না আমার জুতা খুলে আপনি পিটানোর জন্য, আপনি বাধ্য করে না কি বলেন জুতা খুলে পিটাবো আপনারে?
স্যার স্যার আপনি যদি আমার স্যার আপনি দুটো পা ধরি স্যার, আপনি আমার চাকরিটা খায় না স্যার, তাহলে আমার বাল বাচ্চা না খেয়ে থাকবো স্যার। বিশ্বাস যান স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
সাহেব একটা কথা কই, আমরা তো গরিব মানুষ, আর না খেয়ে থাকা টাকা পয়সার অভাব হইলে সংসারে যে কি হয় না হয় আমি ভালো মতন জানি সাহেব। আর দোষটা আমারই যে আমি ওনারা নাচি না জেনে ওনার লোক ওয়াশরুমে আইতে রাজি হয়েছি, আর আমি ওনারে বলছি মাফ করে দেন সাহেব ওনারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি কাজ করো, যাও তোমার কাছে তুমি যাও, যাও যাও।
আচ্ছা সাহেব।
আমার লাস্ট সুযোগ দিলাম, এরকম কাজ করেন না।
ঠিক আছে স্যার।
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা সরল সোজা অসহায় মানুষ, এদের ভিতরে কি ফাঁক বিছরায় তাদের ইজ্জত নষ্ট করার জন্য, ক্ষতি করার জন্য। কেন তো কাজ করে খাইতেছে, ঠিক না? ও তো অন্যায় করতেছে না, এই কাজটা কেন করবেন? আপনি বিবি আছে না ঘরে, মানে বাচ্চা আছে না?
জি স্যার।
আচ্ছা, যদি আপনি মেয়ের সাথে কেউ এই কাজটা করতো আপনি কেমন লাগতো?
ও দাঁত ভেঙ্গে লাইতাম স্যার।
তাহলে এলা বুঝেন, এরকম কাজটা করেন না। বোনের চোখে দেখেন, মেয়ের চোখে দেখেন যারা কাজ করে।
ঠিক আছে।
যান, কাজ বুঝাই দেন।
এই শুন।